অবশেষে তপস্যার সমাধান হলো, তপস্যার ফল পাওয়া গেল। দেখো বৃষ্টি শুরু, এই যে হালকা হালকা এই নিচের মাটিগুলো ভিজছে।
কি সুন্দর হে পুরানা
সোমবার বিকেল থেকে বৃষ্টি হবে বলেছিল, সেই আশায় সকাল থেকে ছিলাম। এখন অবশেষে বৃষ্টির দেখা গেছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। ভেজো না, শরীর খারাপ করবে। চলো এখানে বসো, এখানটায় বসো, এখানটায় বসো, এখানে বৃষ্টি পড়বে না গায়ে।
না
বসো, এখানটায় বসো, খেয়ে নাও, নাহলে কিছু পাবে না।
দাঁড়া একবার ধরো, আমি
বৃষ্টিতে যেও না, এখানটা এসো।
Little Johnny one two rain, rain,
হুম, ঠিক আছে, নাও নাও, খাও। বৃষ্টি গায়ে পড়ছে তোমার? হুম, গায়ে বৃষ্টি পড়ছে? পড়ছে না? Come again another day.
Little Johnny, one, two, little two, one, two, three, rain, rain, go away.
নাও
খুলে দাও।
ধরো।
আসো। তিনজন লাইভটা দেখছো, কে কোথার থেকে লাইভটা দেখছো একটু জানাবে। তোমাদের ওখানেও কি বৃষ্টি শুরু হয়েছে? মানে আমাদের বৃষ্টি জাস্ট গায়ের মধ্যে একটু ছিটে ফোঁটা দিয়ে এখন একদম থেমে গেছে হালকা, মানে মাটিটাও এই যে ভালো করে ভেজে নি, শুকনো মাম, মাটিটাও ভালো করে ভেজে নি, এই যে শুকনো হয়ে আছে। নাও, বাইরেটা এসে একটু বসলাম, মনে হচ্ছে কত শান্তি।
পার্কে চলো,
Piyush Mondal hi, hello Piyush Mondal, কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাবে। উফ, এমন অবস্থা, গরমে ঘেমে একদম জল হয়ে গেছি।
পার্কে চলো।
পার্কে বৃষ্টি পড়ছে, এই যে এই দেখো মেঘ ডাকছে, গড় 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 করে মেঘ ডাকছে, দেখছো? আওয়াজ শুনতে পাচ্ছ? নাও নাও, এটা খেয়ে নাও। দেখো বৃষ্টি পড়ছে, এবার জোর বৃষ্টি পড়ছে। চলো চলো, ভিজলে হবে না, এবার বৃষ্টিটা জোর আসছে। চলো ওই গাছের গাছের নিচে দাঁড়াবে তুমি, চলো চলো চলো, যাও যাও, চট করে যাও, গাছের নিচটা এখন জল আসেনি। হ্যাঁ ওখানটা বসো, এই তো ফাঁকা জায়গাটায়, এখানটায় সাদা রয়েছে। গাছের পাতাগুলো এখন ভালো ভেজে নি ভালো করে। পীযূষ মণ্ডল, কে কোথা থেকে লাইভটা দেখছো? সাতজন লাইভটা দেখছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। তোমাদের ওখানেও কি বৃষ্টি হচ্ছে? তোমাদের ওখানেও কি বৃষ্টি শুরু হয়েছে? আমাদের তো এতদিনের আশার ফল আজকে একটু পেলাম, এটাতেই মনে হচ্ছে কত খুশি আনন্দ, এই যে বৃষ্টি দেখা পেয়েছি। মেঘটা একদম অন্ধকার হালকা করেই আছে। মশা কামড়াবে না, এটা খেয়ে নাও, হবে না?
না না,
আমি খেয়ে নিচ্ছি।
চুলটা বেঁধে দিই।
এখন করছে না কেন?
হুম,
মেঘ যাচ্ছে না কেন? কই
ওই তো গড়গড় গড়গড় করছে।
মা, কোন ঠাকুর? কোন ঠাকুর? হ্যাঁ,
গণপতি বাপ্পা মরিয়া।
গণপতি বাপ্পা বৃষ্টি দিয়েছে
হুম,
কেন? হুম, আয় কবে শহরে হাতে হাত ধরে ধরে না বেকারে গান সবাইকে।
নাচটা করো এখানটায়,
আয় কবে শহরে হাতে ধরে ধরে না গান সবাইকে। পান কবে দিনা, পান কবে দিনা, সব সময় জুড়ে গান বাইকে। আয় কবে শহর হাতে হাত ধরে না সেখানে গান সবাইকে। পান খাবে দিনা, পান খাবে দিনা, সব সময় জুড়ে পান খাবে।
আমার দিকে ঘুরে,
আয় কবে
ওইদিকে যাও, ওই দিকটায় যাও।
হাতে হাত ধরে গান সবাইকে। পান খাবে দিনা, পান দিনা, সব জুড়ে গান।
আমি যেদিকে দাঁড়াচ্ছি সেদিকে পেছন ঘুরছো। এই মেয়েটা, এদিকে ঘোরো আমার দিকে।
আয় কবে শহরে হাতে হাতে ধরে না গান সবাইকে। দূরে দূরে দূরে
বৃষ্টির মধ্যে নাচ এরকম দেখেছো? বৃষ্টি পড়ছে একদিকে আর গাছের তলায় দাঁড়িয়ে একদম নাচ করছে, আবার নিজের গলায় গান করে।
তোমার করে গান
গানের তো তাল ঠাল কোন কোন দিকে চলে যাচ্ছে,
আয় কবে শহর হাতে ধরে না দেখে দেখে গান কে কে মোছার মতো থাকো না, বাঁশুরি থাকো না, বাঁশি পেতে মোছার সবে পাখিনি।
তাও চেষ্টা করছে, ওটাই অনেক। হ্যাঁ, পাঁচের চব্বিশ, ওই যে ওই দিকটা দেখুন তেইশ, তারপরে মনে হবে, মনে হয়। কিসে কি আছে, কি আছে?